Vrindavan এক চিন্ময় ধাম, চিন্তামণি ধাম। যে সেবার জন্য চিন্তা করবেন সেই সেবাই তৎক্ষণাৎ ফলপ্রসূ হবে। শ্রীমতী রাধারানীর সাক্ষাৎ বিরাজমান। আজ এই ভিডিওতে এক লীলা কথা আমি প্রকাশ করব। সেই লীলা কথা যা প্রেমের স্তর, যে প্রেমের স্তরে পৌঁছানোর জন্য আমাদের সবাই প্রচেষ্টা চালাচ্ছি, সবাই সেই যোগ্য হওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছি, সেই প্রেম রাজ্যে প্রবেশ করার জন্য প্রচেষ্টা চালাচ্ছি। সেই প্রেম রাজ্যের স্তরের কথা আজকের এক ভিডিওতে লীলা কথা প্রকাশ করব। স্বয়ং মদনমোহনজির কথা। স্বয়ং মদনমোহনজি এখন রাজস্থানের করলিতে রয়েছেন। আগে মদনমোহনজি Vrindavan এই ছিলেন। চলুন, কিভাবে মদনমোহনজি রাজস্থানের করলিতে চলে গেলেন, তখনকার সময়ের কথা, যখন Vrindavan এ মদনমোহনজি উপস্থিত ছিলেন, সেই সময় সেখানকার যে রাজা ছিলেন, সে রাজার এক বিশেষ কন্যা ছিল। সেই রাজা, আমি নাম ভুলে যাচ্ছি, সেই রাজা তিন বিগ্রহের সেবা করতেন। এক গোবিন্দদেবজি, এক গোপীনাথজি, এক মদনমোহনজি। তিন বিগ্রহের সেবা করতেন সেই সময়। আর রাজার যে কন্যা ছিল, সেই কন্যা পরম ভক্তিমতী ছিলেন, পরম ভক্তিমতী। রাজা তো সমস্ত বিগ্রহকে খুব নিজে প্রাণস্বরূপ সেবা করতেন, প্রাণস্বরূপ ভক্তি ভরে সেবা করতেন, ভালোবাসতেন। কিন্তু ওনার কন্যায় তিন বিগ্রহের থেকেও মদনমোহনজির সেবাতে বেশি আগ্রহ ছিল। মদনমোহনজির সেবা খুব করতেন, মদনমোহনজির সঙ্গে লড়াই করত, অভিযোগ করত, অভিমান করত, রাগ দেখাতো, প্রেম করত, ভালোবাসত, আদর করত, শাসন করত, সব কিছু মদনমোহনজির সাথে করতেন। যদি রাগও করে মদনমোহনজির উপরে, যদি অভিমান করে মদনমোহনজির উপরে, যদি না খেয়ে থাকে তাও মদনমোহনজির জন্য, যে তুমি কেন খাবে না, তুমি আমার সামনে খাও তবেই আমি খাবো। অভিমান, রাগ, শাসন করত। তুমি খাবে না, তুমি না খেলে তোমাকে এক্ষুনি পিটাবো, শাসন। সেই প্রেমের স্তর যেখানে সমস্ত অধিকার দেখানো যায়। আমি আপনারা দেখাতে পারবো না। আমি এই কথা বলছি মানে আপনারা এইরকম ব্যবহার কখনো করবেন না যে আমি ঠাকুর, আমাদের বাড়ির ঠাকুরজিকে আমি শাসন করব, ঠাকুরজি স্বয়ং খেতে শুরু করবে, ঠাকুরজি ভয় পাবে, ঠাকুরজি আমার সাথে কথা বলবে। না, এটা সম্ভব নয়। খুব মন দিয়ে শ্রবণ করুন। এ সেই প্রেম রাজ্য, যে প্রেম রাজ্যে প্রবেশ করার জন্য আমাদের সেই যোগ্যতা অর্জন করতে হবে।
আর যোগ্যতা একটাই, যতক্ষণ না নিজের করে নিচ্ছেন, যতক্ষণ না নিজের করে ঠাকুরজিকে না পাচ্ছেন, যতক্ষণ না নিজের করে না ভাবছেন ঠাকুরজিকে, যত নিয়ম পালন করুন না কেন, যত আচার বিচার করুন না কেন, যতক্ষণ না ঠাকুরজিকে নিজের, নিজের, একদম নিজের, ও আমার পুত্র, ও আমার পুত্র, ও আমার কৃষ্ণ, ও আমার মদনমোহন, ও আমার ভাই, ও আমার দাদা, ও আমার স্বামী, ও আমার প্রিয়তমা, ও আমার সখা, ও আমার বন্ধু, এ ভাবনা যতক্ষণ না হৃদয় প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ যাই কিছু করুন না কেন কিচ্ছু লাভ হবে না। প্রেম দূরে থাকবে। সব কিছু করুন, সব নিয়ম আচার বন্ধনে আবদ্ধ করে ভগবানের সেবা করুন, ঠাকুরজির সেবা করুন, যতক্ষণ না হৃদয়ে নিজের ভাবনা না প্রকট হচ্ছে যে ও হচ্ছে আমার। যখন আমার হবে না তখন আর কোনো নিয়ম থাকবে না, আর সব নিয়ম ছুটে চলে যাবে। কেন নিয়ম থাকবে না? কেন নিয়ম থাকবে না? নিয়ম না করলে ভগবান কি পাওয়া যাবে নাকি? নিয়ম নীতি আচার আচরণ না করলে কি ভগবানকে পাওয়া যাবে না? ভগবানকে পাওয়া যাবে না? এরকম তো অনেক উদাহরণ আছে। হ্যাঁ আছে, কিন্তু প্রেম, প্রেম কখনো কাউকে পেতে চায় না। প্রেম কখনো কখনো দর্শন লাভেরও প্রতি আশা করে না। প্রেম এত সূক্ষ্ম জিনিস, এত সূক্ষ্ম জিনিস। আমরা এইসব রসিক ভক্তরা কিভাবে প্রেম করছে ভগবানকে? ভগবান তো দর্শন তো দেয়নি যে হ্যাঁ এক ঝলক দর্শন দিয়েছে প্রেমে পরিণত হয়ে গেছে, না, বিনা দর্শনে প্রেম লাভ হয়েছে। বিনা দর্শনে এত রসভাব, এত প্রেম যদি উৎপন্ন হতে হয়, তাহলে দর্শন করলে সে কি হবে? প্রেম কখনো দর্শনও করতে চায় না, প্রেম কখনো ভগবত ধামও লাভ করতে চায় না, প্রেম কখনো পেতেও চায় না। যারা প্রেমী ভক্ত, যারা প্রেম করতেছে, প্রেম মানে নিজের আপনা, নিজের করে ভেবেছে, সে কখনো ভগবানকে লাভ করতে চান না, ভগবানকে লাভ করতে চান না। প্রেম গলি অতি সাকরি না হে দো না সামায়। এই প্রেমেতে কেউ একজন থাকবে, সেই প্রেমের গলিতে কেউ একজন যেতে পারবে। না এ দো না সময়, দোনো কেউ, দুটো বস্তু কেউ থাকবে না। আমরা বর্তমান সমাজে অনেক কাউকে বলি I love you, তাই না? I love you, আমি তোমায় ভালোবাসি। এখানে দুটো বস্তু যোগ হচ্ছে, আই মানে আমি, ইউ মানে তুমি, দুটো বস্তু, আমি তুমি রয়েছি, মাঝখানে ভালোবাসা। না, এই ভালোবাসা না, I love you. এখানে ভালোবাসা মানে যে কোনো একজন থাকবে, যে কোনো একজন।
নিজেকে বলি দিয়ে দেবে একজন, প্রেমগুলি অতি সাকরি নায়ে দোনা সামায়। সেই রাজকন্যা মদনমোহনজির খুব সেবা করতেন, খুব সেবা করতেন। একদিন এই সেবা করতে করতে সে রাজকন্যা বিবাহযোগ্য হয়ে উঠলেন। রাজামশাই চিন্তা করলেন, আমার তো একমাত্র কন্যা, আমার এই কন্যা তো বিবাহ দিতে হবে। দেখে দেখে পাত্র ঠিক করলেন রাজস্থানের করলিতে, সেখানে বিবাহ ঠিক করলেন। আর জানেন, তখনকার সময় রাজারা যখন বিবাহের সময় যখন নিজের কন্যাকে যখন বিদায় দেয়, তখন বিদায়ের সময় নিজের কন্যার যাবতীয় মনের যদি কিঞ্চিত মাত্র ইচ্ছা থাকে, সেই ইচ্ছা যদি পূর্ণ যদি না করে, তাহলে সে বিবাহ সম্পূর্ণ হয় না। তাই রাজস্থানের করলিতে পাত্র ঠিক করলেন। আর বিদায় জানাবার আগে সেই কন্যার কাছে গেলেন আর কন্যাকে বললেন, তোমার মনের ইচ্ছা কি, কি চাও তুমি? তোমায় তো বিদায় দিতে হবে, বলো, তুমি আমার একমাত্র কন্যা। তখন এই কন্যা রাজামশাইকে বললেন, পিতা, আমার একমাত্র ইচ্ছা পূরণ করবে? রাজামশাই বললেন, হ্যাঁ, এ তো আমাদের পরম্পরা, ধর্মের নীতি, রীতিনীতি, এ তো পূর্ণ করতেই হবে। বলো কন্যা, কি চাই তোমার, কি চাই বলো, নিঃসংকোচে বলো। কন্যা তখন চোখের নেত্র সজল হয়ে যাচ্ছে। পিতাকে বললেন, পিতা, আমার একটা ইচ্ছা পূর্ণ করো, আমায় মদনমোহনকে দিয়ে দাও। আমি মদনমোহনকে ছাড়া থাকতে পারবো না, আমায় মদনমোহনকে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে পিতাজির হৃদয় কম্পিত হতে শুরু করলো। মদনমোহনকে দিয়ে দেবো? না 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 না, তুমি অন্য কিছু চাও, অন্য কিছু চাও কন্যা, আমি মদনমোহনকে দিতে পারবো না, আমি মদনমোহনকে দিতে পারবো না, তুমি অন্য কিছু চাও। ও আমার প্রাণ, ও আমার হৃদয়, আমি ওকে এত বছর ধরে আমি সেবা করে আসছি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। কন্যা বললেন, আমিও তো মদনমোহনকে ছাড়া থাকতে পারবো না পিতা, এটাই আমার একমাত্র ইচ্ছা। তোমার তো তিন তিনটে বিগ্রহ রয়েছে, তার মধ্যে একজনকে আমাকে দাও, আর সেটা হলো মদনমোহন। ওকে আমি প্রত্যেকদিন সেবা করি, প্রত্যেকদিন আলিঙ্গন করি, প্রত্যেকদিন ভালোবাসা দিই, প্রত্যেকদিন নিজের হাতে ভোজন করাই। আমার সাথে কত ক্রীড়া করে, কত খেলা করে, আর আমি মদনমোহনকে ছাড়া থাকবো কিভাবে? এটাই আমার সর্বস্ব। তখন পিতা চিন্তা করলেন যে দুজনার প্রেম এত উচ্চস্তরে পৌঁছে গেছে যে মদনমোহনকে কেউ ছাড়তে চায় না। তখন রাজামশাই চিন্তা করলেন যে ঠিক আছে, একটা কাজ করা যাক, দেখি তোমার প্রেমের শক্তি কত আছে কন্যা, দেখি তোমার প্রেমের শক্তি না আমার প্রেমের শক্তি কতটা আছে দেখি। একটা শর্ত মানতে হবে। কন্যা বললেন, কি পিতা বলো, কি শর্ত মানতে হবে? আমি আমার মদনমোহনজির জন্য আমি সবকিছু করতে রাজি।
তখন পিতা চিন্তা ভাবনা করে বললেন, কন্যা, তোমার বিদায় দেওয়াকালীন একটা শর্ত, যদি মদনমোহনজিকে সত্যিই তুমি নিয়ে যেতে চাও তোমার সাথে, তাহলে এই শর্তটা তোমায় মেনে নিতে হবে। কন্যা বললেন, কি শর্ত? রাজামশাই বললেন, শর্ত এটাই যে আমি মদনমোহনজির যেমন বিগ্রহ, যেমন রূপ, যেমন রূপমাধুরী, সেই রকম রূপ অনুযায়ী আরও 6টা বিগ্রহ আমি কারিগর দিয়ে তৈরি করব। আর সেই কারিগর দিয়ে সেই সমস্ত একই রকম সেম সেম মদনমোহনজির রূপে প্রকটিত করব। আর যেদিন তুমি মদনমোহনজিকে নিয়ে যাবে, সত্যিই তুমি যদি প্রেম করে থাকো, সত্যিই তোমার হৃদয়ে যদি প্রেমের শক্তি থাকে, তাহলে সেই দিন তোমার চোখে ফেট্টি বেঁধে দেবো, আর সামনে স্বয়ং আসল মদনমোহনের সাথে সাথে সেই 6টা বিগ্রহ থাকবে। আর চোখে ফেট্টি বেঁধে দিয়ে শুধু সেই 7টা বিগ্রহের মধ্যে তোমাকে আসল মদনমোহনজিকে খুঁজে নিতে হবে। এই 6টা বিগ্রহ এমন তৈরি করা হবে যে আসল মদনমোহনজির যেমন রূপ, যেমন দেখতে, যেমন হাত, যেমন পা, যেমন শরীর, যেমন মুখমণ্ডল, সব কিছু হুবহু এক থাকবে। তার মধ্যে তোমাকে চোখ বাঁধা অবস্থায় বেছে নিতে হবে, সেখানে খুঁজে নিতে হবে যে আমার আসল মদন। যদি প্রেমের শক্তি থাকে, তোমার প্রেমের শক্তি দ্বারা তুমি তোমার আসল মদনমোহনকে খুঁজে নেবে। আর সেই দিনে আমি কথা দিচ্ছি, যদি আসল মদনমোহনজিকে তুমি খুঁজে নাও, তাহলে আমি কথা দিচ্ছি আমি মদনমোহন তোমার। কন্যা বললেন, এই কেমন পরীক্ষা ফেললে মদনমোহন, এ কেমন পরীক্ষা ফেললে? রাজামশাইকে বললেন, ঠিক আছে বাবা, তাই করো, দেখি সত্যি যদি আমার প্রেমের শক্তি থাকে, সত্যি যদি আমি মদনমোহনকে যদি ভালোবেসে থাকি, আর সাক্ষাৎ যদি মদনমোহনজি আমায় যদি ভালোবেসে থাকে, তাহলে ও আমার সাথে যাবেই। ব্যাস, ঘুম নেই কন্যার, সারা রাত্রির ক্রন্দন করতে থাকছেন, সারা রাত্রি, যে সকাল হলেই আমায় বিদায় নিতে হবে, আর বিদায় নেওয়ার আগে এই পরীক্ষা আমায় দিয়ে যেতে হবে। খুব ক্রন্দন করছেন, খুব ক্রন্দন করছেন। সাক্ষাৎ মদনমোহনজি আর থাকতে পারলেন না। সাক্ষাৎ মদনমোহনজি সে কন্যার স্বপ্নে আবির্ভূত হলেন, প্রকট হলেন। আর মদনমোহনজি প্রকট হয়ে বলছেন, কন্যা, তোমার প্রেমে সত্যি আমি মুগ্ধ। হ্যাঁ, তোমার পিতা আমায় খুব ভালোবাসে, খুব প্রেম করে, কিন্তু কিন্তু তোমার মতন নয়। তুমি যে আমাকে লাল লড়াও, এত এত মান অভিমান করো, এত প্রেম করো, এত ভালোবাসা, এত ভোজন, এত সুন্দর আমাকে আমাকে প্রেম করো, আমার ইচ্ছা আমি তোমার সাথে চলে যাই। মদনমোহনজি বলছে, শোনো, একটা উপায় আছে। তখনই কন্যা বললেন, কি মদনমোহন, বলো বলো, কি কি উপায় আছে তোমাকে পাওয়ার জন্য, কি উপায় আছে? মদনমোহনজি বলছেন, একটা উপায়, যখন তোমার পিতা তোমার চোখে ফেটটি বেঁধে দেবে, কাপড় বেঁধে দেবে, যখন আমায় তোমায় খুঁজে নিতে বলবে, তুমি প্রত্যেকটা বিগ্রহকে তুমি স্পর্শ করবে, প্রত্যেকটা হাত, বিগ্রহ, হাত, অঙ্গ, মাথা, সমস্ত কিছু আমায় দর্শন করবে স্পর্শ করে করে। কিন্তু যখন আমি থাকবো ঠিক 5 নম্বর লাইনে, 7 জন বিগ্রহ থাকবে, তার মধ্যে তোমায় খুঁজে নিতে হবে আমাকে, আমি থাকবো ঠিক 5 নম্বরে। আর 5 নম্বরে যখন তুমি আমায় অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু দর্শন করবে, করতে করতে দেখবে যে আমার হাতের বাঁশি, আমার হাতের বাঁশি আমি এরমভাবে ধরে থাকবো। যখন আমার হাতগুলোকে স্পর্শ করবে, তখন দেখবে এই আমার স্পর্শ করতে করতে দেখবে আমার ঠিক কোড়াঙ্গলটা এইরকম, আমার কোড়াঙ্গলটা ঠিক এরম উঠবে, এরম ছিল এইরম হয়ে উঠবে। আর যখনই আমি করে এইরকম করব, তখনই তোমার এই আঙুল যখন স্পর্শ হবে, তখন বুঝতে পারবে যে আমি আসল, আমি তোমার সঙ্গে যেতে চাই। দেখুন, ভগবানকে যদি প্রেম করা যায়, প্রকৃত প্রেম, ভগবান তার সাথে যাবার জন্য অনেক রকম লীলা করতে পারেন। দেখুন, আশ্চর্য বিষয়। পরের দিন পিতা বললেন, কন্যা তুমি রেডি আছো? কন্যা বললেন, হ্যাঁ পিতা, তুমি তাড়াতাড়ি করো। মদনমোহনজি আগে থেকে সংকেত জানিয়ে দিয়েছেন। রাজামশাই 7টা বিগ্রহকে পরস্পর দাঁড় করালেন, আর সেই রাত সেই নিজের কন্যার চোখে ফেটটি বেঁধে দিলেন আর বললেন, নাও কন্যা, তোমার প্রেমের শক্তি প্রদর্শন করাও। সেখানে সবাই মহান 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 মহারথীরা, মহান মহান বিদ্বান, ব্রাহ্মণ, বৈষ্ণব সবাই উপস্থিত ছিলেন। সবাই লীলা দর্শন করার জন্য তৈরি, যে দেখি প্রেমের শক্তি কার, রাজামশাই না রাজামশাইয়ের কন্যার। যখন প্রত্যেকটা অঙ্গ বিগ্রহ স্পর্শ করে করে দেখছে যে না, এটা আমার নয়, আর একটা বিগ্রহ দর্শন করে, আর একটা বিগ্রহ স্পর্শ করলেন, সমস্ত কিছু দর্শন করছে, সমস্ত কিছু স্পর্শ করছে, দেখছে না, এটা আমার বিগ্রহ নয়, এটা আমার মদনমোহন নয়। তৃতীয় বিগ্রহ গেল, তৃতীয় বিগ্রহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শ করে করে দেখছে, না, এই তৃতীয় বিগ্রহ নয়। চতুর্থ বিগ্রহ গেল, ঠিক যখন পঞ্চম বিগ্রহতে স্পর্শ করা শুরু করলো, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শ করছে, করতে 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 যখন হাতগুলোকে স্পর্শ করছে, হাতে এরম বাঁশি লাগানো আছে মদনমোহনজি।
এই হাতগুলোকে যখন স্পর্শ করছে, করতে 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 দেখছে একটা আঙুল ঠিক এরম হয়ে গেছে। ব্যাস, যেই আঙুল হাত পড়েছে, ব্যাস পিতাকে জানালেন, বাবা এই তো, এই তো আমার মদনমোহন, এই তো আমার মদনমোহন, আমি পেয়ে গেছি। রাজামশাইয়ের নেত্র সজল হয়ে যাচ্ছে, চোখ থেকে অঝোরে জল ঝরতে শুরু করে দিল যে সত্যি সত্যি আমার কন্যার প্রেমের এত শক্তি, সাক্ষাৎ মদনমোহনজি ওনার সাথে যেতে ইচ্ছা করেছে। সাক্ষাৎ মদনমোহনজি কন্যার কানে কানে এসে বললেন যে তোমার প্রেমের শক্তি এতটাই প্রবল, সাক্ষাৎ মদনমোহনজি দেখলাম, আমি সচক্ষে দেখলাম এটা, যে তোমার সঙ্গে যাওয়ার জন্য তার নিজের কুড়ে আঙুলটা এরমভাবে উঁচু করে তুললেন যে আমি আসল মদনমোহন, আমাকে নিয়ে নাও। সেখান থেকে বিদায়কালে সেই রাজামশাই ক্রন্দন করতে করতে আনন্দের সাথে মদনমোহনজিকে নিজের কন্যার হাতে তুলে দিলেন, যাও রাজস্থানের করৌলিতে গিয়ে আজ আমার কন্যার হাতে সেই সেবা রস আস্বাদন করো মদনমোহন। সেখান থেকেই রাজস্থানের করৌলিতে মদনমোহনজি আজও পর্যন্ত সে সেবা গ্রহণ করে যাচ্ছেন, তার বংশ পরম্পরা আজও পর্যন্ত রয়েছেন। যদি যান আসল সেই মদনমোহনজিকে দর্শন করতে পারবেন। কেমন লাগলো এই লীলা কথা? এ হচ্ছে ভগবানের লীলা। প্রেমী ভক্তের জন্য ভগবান কি না কি করতে পারেন। যদি সত্যি প্রেমিক হয়ে উঠতে চান তাহলে নিজের করে ভাবুন, একদম নিজের, ও আমার, ও আমার। আমরা ভক্তরা বলি আমরা ভগবানের দাস, আমরা বৈষ্ণবরা বলি আমরা ভগবানের দাস, কিন্তু প্রেমী ভক্তরা বলে যে আমি কৃষ্ণের দাস নই। ভাবনা এটাই পোষণ করে, কৃষ্ণ আমার। আমরা বলি আমরা কৃষ্ণের, আমরা কৃষ্ণের। আর প্রেমীরা বলে কৃষ্ণ আমার, আমি কৃষ্ণ নয়, কৃষ্ণ আমার, ও আমার। কার পাওয়ার বেশি? আমরা যদি বলি যে আমি তোমার, তুমি আমায় ভালোবাসো কিনা তা জানি না, আমরা বলছি আমি তার। কিন্তু প্রেমিক ভক্তরা বলে, প্রেমিক ভক্তরা বলে যে আমি তার নই, সে আমার। অধিকার, এখানে অধিকার ফলাচ্ছে। যখন যে আপনা ভাবে না তখন তার অধিকার চলে আসে, আর যখন ভাবনাটা তুলে যে আমি ওর, তখন সে যা অধিকার ফলাবে আমাকে তাই মেনে নিতে হবে। কিন্তু প্রেম যখন উচ্চস্থিত হয়ে যায় তখন প্রেম তখন অধিকার ফলায় যে ও আমার। কেমন লাগলো লীলা কথা মদনমোহনজির? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন। এরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।